ফ্রি ফায়ার গেম খেলে কিন্তু প্রিমিস বা অ্যাডাম কে চিনে না এরকম কেউ নাই আজকে প্রিমিসের জন্মদিন আমার মনে হয় না ফ্রি ফায়ারে কেউ আগে কোনোদিন দিন প্রিমিসের জন্মদিন পালন করছে ফ্রি ফায়ারের প্রিমিসকে সবাই নু বট গরিব হিসাবে জানে তাই প্রিমিস শুয়ে ভাবতে থাকে ইস আজকে যদি কেউ আমার জন্মদিন পালন করত। কেউ যদি আমাকে বার্থডে উইশ করত কিন্তু প্রিমিসকে উইশ করার মতো কেউ ছিল না প্রিমিস এগুলো ভাবতে ভাবতে শুয়ে পড়ে কিন্তু এরপর হঠাৎ যখন প্রিমিস তার চোখটা খুলে সে চারদিকে তাকায় দেখে তার যে ভাঙ্গাচুরা বাইটা ছিল সেটা একদম রাজপাসাদের মতো হয়ে গেছে আর তার আশেপাশে এলাম বাজতে থাকে ঠিক তখনই আরে সকাল হয়ে গেছে দেহি মাত্র গোমাইলাম এ এমনই সকাল হয়ে গেল চিন্তে এক মিনিট কিরে ভাই আমি কারো আসে আসছি এখানে দেখি কত দামে নামে জিনিস কত সুন্দর রুম এগুলো কোথা থেকে আসলো এই যে প্রিমিস চৌধুরী

হবে হবে আচ্ছা তাহলে এইগুলো ব্যবস্থা করতে যে টাকা লাগবে ওইগুলা কি তোমার আব্বু দিবে আরে পিমিস চৌধুরী সাহেব আপনি তো অনেক বললো আপনার কাছে তো অনেক টাকা আর আমি বললাম আপনার বাসার কাজের লোক আপনি যা হবেন আমি তাই করতে রাজি আপনি শুধু একবার হুকুম নেন চৌধুরী সাহেব আচ্ছা তাইলে এই কথা তাইলে তুমি একটা কাজ করো আমার জন্য দশ লাখ টাকা নিয়ে এসো তাইলে আমি বিশ্বাস করুন তুমি আমার কাজের লোক আর আমি হইলাম অনেক বড় লোক আচ্ছা তুমি আমার প্রাং ট্রাং করতেছ না আশেপাশে আবার ক্যামেরা ট্যামেরা লাইনে নাই তো আরে চৌধুরী সাহেব এখানে কোন ক্যামেরা লাগানো নাই আপনি সত্যি অনেক বড় লোক আচ্ছা ঠিক আছে দাঁড়ান আমি আপনার জন্য দশ লাখ টাকা নিয়ে আসতেছি আপনার কাছে তো কোটি কোটি টাকা সম্পদ আছে মাত্র দশ লাখ টাকা আর কি এরপর হিপ হপ বান্ডিল কোষাগারে যায় মানে প্রিমিসের টাকার ভান্ডারে যায় আর ওইখান থেকে দশ লাখ টাকা নিয়ে আসে প্রিমিস সাহেবের জন্য প্রিমিস সাহেব এই যে আপনার জন্য দশ লাখ টাকা নিয়ে আসছি আপনার টাকার ভান্ডার থেকে আরে টি বললা আমার কাছে টাকার ভান্ডার আসি ওইখানে কত টাকার মতো আসে আরে চৌধুরী সাহেব ওই টাকার ভান্ডার তো আপনি নিজেই বানাইছেন ওইখানে তো পাঁচ কোটি টাকার মতো আছে আরে আরে মনে পড়ছে মনে পড়ছি আসলে হয়েছে কি অল্প কিছু টাকা তো এর জন্য ভুলে গেছি আর তুমি তো জানোই আমার প্রত্যু টাকা এগুলো আমার ছোট ছোট্ট ঘাটতে ব্যাপার আচ্ছা যাই হোক তুমি এক কাজ করো আমার জন্য গরম পান রেডি করে রাখো রাতে বাড়তে বাড়তি না একদম গোসল টেসল কুইরা রেডি হয়ে থাকি এরপর প্রেমী যখন গোসল করে রেডি হয়ে বের হয় তার বাসার সামনে আর তখন সে দেখতে পায় তার বাসার সামনে কত দামি দামি গাড়ি আর ঠিক তার সামনে উপস্থিত থাকে সাকুরা বান্ডিল আরে প্রমিস চৌধুরী সাহেব হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে টু ইউ অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য ধন্যবাদ ভাই ধন্যবাদ আচ্ছা এই যে দামি দামি গাড়ি এগুলা কি আপনার নাকি আরে না চৌধুরী সাহেব আপনি মজা করতেছেন না পাপা আমার এই গাড়ি বাড়ি সব এগুলো আমার হতে যাবে কেন আরে ভাই কি বলেন সত্যি এই গাড়িগুলো আমার আরে আমি তো বিশ্বাসই করতে পারতেছি না এগুলো আমি আমার স্বপ্ন দেখতেছি না তো দূর কি উল্টা বলা ভাবতেছি আচ্ছা সাকুর সবাই এখান থেকে একটা গাড়ি নিয়ে আর তুমি আমার সাথে চলো আজকে আমরা বার্থডে পার্টিতে সবাই ইনভাইট করতে যাবো এরপর প্রিমি সাকুরা বান্ডিলকে নিয়ে বের হয় সবাইকে ইনভাইট করার জন্য সর্বপ্রথম প্রিমিস তার এক্স গার্লফ্রেন্ড বাসার দিকে রওনা হয় আর ওইখানে গিয়ে সবাইকে ইনভাইট করতে যায় কি খবর বন্ধুরা কেমন আছো তোমরা আচ্ছা শোনো আজকে রাতে আমার বাসায় বার্থডে পার্টি হবে তোমাদের সবাইকে ইনভাইট করার জন্য আসছি এখানে কারণ আমার বার্থডে পার্টিতে সবাই পাবে ফ্রি ডায়মন্ড তোমাদের সবার আসতে হবে আজকে আর সাথে এই বাস বাজ বারবার বেড়েটাকেও নিয়ে আসি আরে প্রেমিস চৌধুরী সাহেব আজকে আপনার বার্থডে হ্যাপি বার্থডে টু ও চৌধুরী সাহেব হ্যাপি বার্থডে আচ্ছা ঠিক আছে ঠিক আছে রাতে পার্টি হবে আইসা পইরো আমার এখন যাইতে হবে আর রিয়ারের এর বান্ডেল দিয়ে ইনভাইট করতে জানোই তো চৌধুরী সাহেবের বার্থডে বলে কথা এরপর প্রেমিস ওইখান থেকে চলে যায় এখন তারা যাবে ক্রিমিনাল বান্ডিলের বাসায় ওইখানে গিয়ে সমস্ত ক্রিমিনাল বান্ডিলকে ইনভাইট করতে যাবে আরে প্রেমিস ভাই আপনার নতুন গাই নাকি এইটা কায়রা তো অনেক সুন্দর আরে হ্যাঁ হলুদ ক্রিমিনাল ভাই আচ্ছা শোনো আজকে আমার বার্থডে তাই আজকে আমার বাসায় বিশাল পার্টি হবে তুমি আইসো স্যাথের ক্রিমিনাল গ্রিন ক্রিমিনাল পার্পল ক্রিমিনাল সবাই নিয়ে আইসো আমার বাসায় ক্রিমিনাল বান্ডিল দের পর প্রিমিস চলে যায় আরো রেয়ার বান্ডিলদেরকে ইনভাইট করার জন্য এভাবে সবাইকে ইনভাইট করতে করতে রাত হয়ে যায় আর প্রিমিস যখন তার বাসায় গিয়ে পৌঁছায় তখন দেখে হিপ বান্ডিল তার পার্টির জন্য সমস্ত ব্যবস্থা করে রাখছে আর প্রিমিস বাসায় আসার আগেই যাদেরকে ইনভাইট করেছিল এর মধ্যে অনেকেই অলরেডি আইসা করছে আরে আরে সবাই দেখি আইসা পড়ছেন আমার বাড়বি আমি লেট করে ফেললাম সরি গাইস একটু দেরি হয়ে গেল আসলে রাস্তা অনেক জ্যাম ছিল তো আরে ভাই সমস্যা নাই এরপর সবাই পার্টিতে জয়েন করে সবাই মিলে ডান্স করতে থাকে সাইডে গানও বসতে থাকে আর এইদিকে তখন উপস্থিত হয় রেড ক্রিমিনাল বান্ডিল একটা গাড়ি নিয়ে যেটা প্রিমিসের জন্য একটা বার্থডে গিফট ছিল আরে প্রিমিস ভাই কই তুমি এই যে দেখো তোমার জন্য একটা গাড়ি নিয়ে আসছি এটা তোমার বার্থডে গিফট

ঠিক তখন ওইখানে হাজির হয় প্রিমিজের এক কলিজার গরিব বন্ধু আর তার হাতে ছিল একটা বালতি আর তাতে ছিল পানি সে ওই বালতি ভর্তি পানি প্রিমিস গায়ে ঢেলে দেয় আর ঠিক তখনই প্রিমিস আবার চোখ খোলে আর এইবার যখন প্রিমিস তার চোখটা খোলে সে এবার দেখতে পায় সে তার আগের পুরান ঘরে শুয়ে আছে সে খাট থেকে উঠে দেখে তার বন্ধুরা সবাই তার বাসায় আসছে তাও আবার একটা কিক নিয়ে প্রেমিস কিছুই বুঝে উঠতে পারে না প্রথমে সে গরিব ছিল তারপর বড় লোক হইল এখন চোখ খোলার পর দেখতে সে আবার তার পুরাতন বাসায় তার মানে এটা স্বপ্ন ছিল কিন্তু বন্ধুরা এটা স্বপ্ন হলে কি হবে জন্মদিন তো প্রেমিসের আজকেই আর তাই তার বন্ধুরা সকাল সকাল আসছে তাকে উইশ করার জন্য বন্ধুরা জানো আমি একটা স্বপ্ন দেখছিলাম আমি এখানে অনেক বড় লোক হয়ে গেছিলাম আর আমি হয়ে গেছিলাম চৌধুরী সাহেব আমি আমার জন্মদিনে সবাই ইনভাইট করছিলাম কিন্তু তোমাদের ইনভাইট করি নাই এখন আমি বুঝতে পারতাছি তোমরাই হইলো আমার আসল বন্ধু তোমরাই হইলো আমার টাকা পয়সা ধন সম্পদ এর জন্যই তো বলে দিন খারাপ হোক আর ভালো আপনার আসল বন্ধুরা আপনার সঠিক সময় কাজে আসবে তো বন্ধুরা ভিডিও গুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করবেন কারণ আপনারা এখানে পাবেন এরকম মজার মজার আরো ইন্টারেস্টিং ভিডিও